নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আগামীকাল শাকিব খানের ছবি তুফান। তো সেই ছবিটা টিজার বেরোনোর পর বেশিরভাগ জায়গা থেকে কিন্তু এই ছবিটার পজিটিভ জিনিসপত্র পাওয়া যাচ্ছে। প্রত্যেকটা মানুষ কিন্তু এই ছবিটার টিজারটাকে দারুণভাবে পছন্দ করেছেন। তবে বিভিন্ন জায়গা থেকে এই কথাটা উঠে আসে এই ছবিটা নাকি KGF বা অ্যানিমেল ছবি থেকে কপি। তার কারণ যখন এই যে লম্বা চুলে আমরা শাকিব খানকে দেখছি, সেটা অনেকে বলছে নাকি রণবীর কাপুর যেহেতু লম্বা চুল রেখেছিল অ্যানিমেল ছবিতে, সেই কারণে অনেকটা কপি। এবং তার পাশাপাশি আমরা যদি দেখেন অ্যানিমেল ছবিতে রণবীর কাপুর একটা মেশিন গান চালিয়েছিল, সেই জিনিসটার সাথে এখানেও আমরা তুফান ছবিতে কিন্তু শাকিব খানকে একটা মেশিন গান চালাতে দেখি। এবং তার পাশাপাশি যদি দেখেন এই লুকটা অনেকটা কিছুটা যে ফিলটা বা অ্যাটিটিউড বা স্টাইলটা যে শো একটা, সেটা কিন্তু অনেকটা রকি ভাইয়ের কথা মনে করিয়ে দিচ্ছে। তো সেই কারণে অনেকেই বলছে এই ছবিটা KGF বা অ্যানিমেল ছবি থেকে কপি। তবে একটা কথা আমি বলি, এই ছবিটা KGF বা অ্যানিমেল থেকে কপি কি কপি না সেটা পরের কথা, কিন্তু এই ছবিটা KGF থেকেই কপি হোক বা অ্যানিমেল থেকে কপি হোক, সেটা কিন্তু কোনো রকম কোনো ফারাক পড়বে বলে আমার মনে হয় না শাকিব খানের ফ্যানদের কাছে। তার কারণ শাকিব খানের ফ্যান এতটাই রয়্যাল, তারা কিন্তু শাকিব খানের যে কোনো একটা ল্যারেস ছবি হলেও সেই ছবিকে সাকসেসফুল বানিয়ে দিতে পারে। এবং সেই কারণে এরকম ধরনের একটা শাকিব খানের একটা ছবি আসছে যেখানে শাকিব খানকে আমরা একটা অন্যরকমভাবে দেখতে পাচ্ছি, যেটা কিন্তু শাকিব খানের যারা ভক্ত রয়েছে বা শাকিব খানের যারা ভালোবাসে শাকিব খানকে, তাদের কাছে একটা বিশাল বড় পাওনা। তো সুতরাং এই ছবিটা KGF এর সাথে কপি হচ্ছে বা অ্যানিমেলের সাথে, তারা কিন্তু কোনো রকম পার্থক্য রাখবে না, তারা ছবিটা কিন্তু ভরপুর দেখবে, এটা কোনো রকম সন্দেহ নেই। এবং অ্যাকচুয়ালি আমাকে যদি বলেন এই যে জিনিসটা আমি দেখলাম আমার এটা কেমন লাগলো, তো দেখুন এক কথায় বলতে গেলে আমি KGF বা অ্যানিমেলের কপি সে বিষয়ে আমি পরে কথা আসছি, কিন্তু এক কথায় বলতে গেলে যে টিজারটা আমার কিন্তু দারুণ লেগেছে, ব্যাপক লেগেছে। তার কারণ এখানে আমরা শাকিব খানকে যেভাবে দেখেছি, যেভাবে ডায়লগ ডেলিভারি করতে দেখেছি, তার অ্যাটিটিউডস, তার স্টাইল, প্রত্যেকটা জিনিস দারুণ লাগছে। এবং লাস্ট মুহূর্তে সে যখন একটা ধরুন বসে রয়েছে, তার আশেপাশে আগুন, এবং সে চিল্লাচ্ছে এবং তার চোখ মুখের ইন্টেন্সিটি বলে দিচ্ছে সে কতটা খতরনাক, কতটা রাগী। তো সেই জিনিসগুলো দারুণ লাগে। এবং স্পেশালি এখানে চঞ্চল চৌধুরীর সাথে শাকিব খানের যে সিনগুলো ক্রিয়েট করা হবে সেগুলো মনে হয় একটা অন্যরকম ক্রেজ কিন্তু সৃষ্টি করবে। এবং স্পেশালি চঞ্চল চৌধুরীর অভিনয় সত্তা নিয়ে তো কোনো রকম কোনো প্রশ্ন নেই, তার কারণ সে কত ভালো অ্যাক্টার সেটা আমরা সবাই জানি। এবং একজন ভালো অ্যাক্টরের সাথে যখন শাকিব খানের ট্যাসেল হবে সেই জিনিসটা দেখতে আলাদাই একটা লেভেলের কাজ করবে, এটা কোনো রকম সন্দেহ নেই। তবে যারা এই জিনিসটা কপি বলছেন, একটা কথা বলে দিই, তো কপি এখন অ্যাকচুয়ালি আমি যদি কপি কথাটা তুলি, তো কপি দেখতে আমি সব জিনিসই কিছু না কিছু এমন জায়গা থেকে যে সব কিছু না কিছু কপি। সুতরাং কপি কপি এই কথাটা বলাটাই বন্ধ করতে হবে। তার কারণ একটা জিনিস বুঝুন, আপনি যখন একটা কিছু বানান না, বা আপনি কিছু একটা ভাবছেন বা কিছু একটা লিখছেন, সেই লেখাটা কিন্তু আপনি অটোমেটিক লিখতে পারবেন না। কারণ যখন আপনি সেটা লিখতে যাচ্ছেন তার আগে আপনি কিছু জিনিস দেখেছেন বা আপনি কিছু জিনিস দেখেছেন, সেইগুলো দেখে আপনার কিছু জিনিস ভালো লেগেছে, সেইগুলো থেকে আস্তে আস্তে কি আপনার মধ্যে একটা ভাবনা জন্মায়, তখন থেকে আমি সেই জিনিসটা লিখতে যাই। অতএব একটা ডিরেক্টর সে যখন একটা সিনেমা বানাচ্ছে, সে কিন্তু পুরোপুরি অরিজিনাল আউটপুট কখনোই দিতে পারবে না। তার কাছে কিছু না কিছু ইন্সপিরেশন থাকবে, কোনো একটা হলিউডের ছবি হতে পারে, সেটা বাংলা ছবি হতে পারে, সেটা বলিউড ছবি, সেটা যে কোনো খুশি ছবি হতে পারে, কিন্তু সে যখন পুরোপুরি সেটাকে ডিটো কপি করছে, সেটা তখন আপনি বলতে পারেন কপি। কিন্তু যখন একটা ছবির সেই বিষয়বস্তু বা সেই জিনিসটার উপর কেন্দ্র করে আবার তার ক্যারেক্টারটাকে ওরকমভাবে নিয়ে আসছে, সেটা কখনোই কপি বলা যায় না। এবং আমার ধারণা যে রায়হান রাফির যারা ছবি দেখেন এবং যারা দেখেছেন সুড়ঙ্গ বা তার আগে একটা ছবি এসেছিলো, সেই ছবিটার নাম এখন মনে পড়ছে না, তো সেই ছবি দুটো যারা দেখেছেন তো তারা অবশ্যই জানেন যে তিনি কী লেভেলের ছবি বানান এবং তার গল্পের কাহিনী কতটা ভালো হয়। আপনারা যদি KGF বা অ্যানিমেল ছবিটা দেখেন, ছবিটার কাহিনী হিসাবে কিন্তু খুব একটা আহামরি কিছু ছিল না, তবে এই ছবির ভায়োলেন্স, অ্যাকশন, এই যে অ্যাটিটিউড, স্টাইল, সোয়াগ, এইগুলো কিন্তু দিয়ে কিন্তু ছবিটাকে পুল আপ করে দেওয়া হয়েছে। কিন্তু আমার মনে হয় না যে এই যে তুফান ছবিটা, শুধু তুফান ছবিটা শুধুমাত্র যে অ্যাকশন, এগুলো শুধু এটাই শুধু এটার উপর মেন নির্ভর, এটা তো থাকবেই, এটার কোনো রকম সন্দেহ নেই। আর এটার জন্য বক্স অফিসে ধুমধারাক্কা বক্স অফিস করবে, এটা কোনো সন্দেহ নেই। তবে তার পাশাপাশি কিন্তু রায়হান রাফির ওপর একটা আলাদা ভরসা, কারণ তার ছবির মধ্যে একটা স্টোরি টেলিং না খুব ভালো থাকে। আর আশা করা হচ্ছে এই ছবিটার যে গল্পটা সেটা কিন্তু এই KGF বা অ্যানিমেল এই ছবির গল্পের মতো হয়তো কিছুটা হলেও হতে পারে, কিন্তু পুরোপুরি এটা হবে না। এবং এই ছবিটা একটা অন্যরকম অন্য জনারের গ্যাংস্টার কিন্তু প্রেজেন্ট করতে চলেছে আশা করা যায়। এবং বিভিন্ন জায়গা থেকে এটাও শুনতে পাচ্ছিলাম যে এই যে ছবিটা, মানে শাকিব খানের এই যে ছবিটা, এই ছবিটা কিন্তু কখনোই একটা পুরোপুরি যে গ্যাংস্টার জন্য অন্য গ্যাংস্টারের জন্য সেটা নয়, এটা কিন্তু একটা বাংলাদেশেরই কোনো একটা গ্যাংস্টারকে কেন্দ্র করে কিন্তু ছবিটা বানানোর চেষ্টা করা হচ্ছে। তো আলটিমেট দেখা যাক ছবিটা কেমন হয়। এবং সত্যি কথা বলতে আমাকে যদি বলেন যে এটা KGF বা অ্যানিমেলের সস্তা কপি কিনা, কিন্তু আমি বলবো এটা পুরোপুরি কপি নয়, এটা এখান থেকে কিছু ইন্সপায়ার করা হয়েছে, কিছু নেওয়া হয়েছে দৃশ্য বা কিছু জিনিস ওর মতো করে বানানোর চেষ্টা করা হয়েছে, কিন্তু পুরোপুরি একটা ছবিকে কিন্তু হুবাহু কপি করা হয়নি। এটা কোনো একটা ডিরেক্টর বা কোনো একটা তার মেন স্টাইল হতেই পারে, কিন্তু একটা ছবির দেখুন আমি বারবার এখনও একটাই কথা বলবো যে এই যে শাকিব খানের তুফান ছবিটা, এটা কখনোই KGF বা অ্যানিমেল ছবির কপি নয়, এর কাছ থেকে কিছু সিন হয়তো ইন্সপায়ার করা হয়েছে। তবে আমার এই ছবিটা নিয়ে আমি খুবই আশাবাদী এবং আশা করছি এই ছবিটা শুধুমাত্র বাংলা বা এপার বাংলা ওপার বাংলা নয়, গোটা ভারতবর্ষ জুড়ে কাঁপাতে পারে। তো তোমাদের কি মতামত এই ছবিটা নিয়ে তোমরা অবশ্যই জানাতে পারো। আর তোমাদের কি মতামত, এই ছবিটা কি সত্যি KGF বা অ্যানিমেলের কপি, সেটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। তোমাদের যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চ্যানেলটা যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরে ভিডিওতে।